হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা কেমন আছো সকলেই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও তোমরা তো বুঝতেই পারছো কি বিষয় হতে যাচ্ছে। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা প্রথমেই বুঝেই গেছো আজকের ভিডিওটা হতে যাচ্ছে টিম আপের ভিডিও। তা আমরা কিভাবে টিম আপ করে ম্যাচটি বুয়া করতে পারি সেটা তোমরা লাস্ট অবধি না দেখলেই বুঝতে পারবে না, এজন্য তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর সবাই একটি করে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, নাহলে পরবর্তী ভিডিও সবার আগে পাবে না। তো আজকের ভিডিও চলো শুরু করা যাক। এখানে মনে হচ্ছে একটি ম্যান আছে, সেই ম্যানটা আগে আমরা খুঁজে নিই। দাঁড়াও, সামনে মনে হয় কোথাও আছে। দাঁড়াও ভাই, তুই কোথায় আছো? দাঁড়াও, দেখা যাবে। এবার সামনে আছে মনে হচ্ছে, এবার 25 ড্যামেজ খাইছে। তো দাঁড়াও ভাই, তুমি বেরো, এ ভাই বেরো, টিম আপ করো, টিম আপ। ঝোপ হয়েছে মনে হচ্ছে ভেতরে। বেরো, তুমি বেরো, বেরো। অবশেষে ভাই টিম আপ করছি ভাই। ভাই ও ভাই কি টিম আপ করলো, আগে স্মৃতি মনে করে দিল। তো কোনো সমস্যা নেই। মনে পিছন থেকে মারে কি সেই ভয় পাচ্ছি আমরা অনেকক্ষণ থেকেই। তো মনে হচ্ছে না এ টিম আপ মারবে, তো সমস্যা নেই। একে এখান থেকে একটু বিশ্বাসটা করিয়ে নিতে হবে। দাঁড়াও, গান মান দিয়ে দিই, তাহলে একটু বিশ্বাস করিয়ে নিই যে আমি মারবো না। এবার মনে হচ্ছে গানটা নিয়েছে, টোকেনও কিছু নিয়েছে। ভাই আর টোকেন নাও, নাও টোকেন নাও, টোকেনও নিয়েছে। একে একটু বিশ্বাস করিয়ে নিলাম। তো এখান থেকে একটু লুটপাট করে নিই। লুটপাট করার পর সামনে যাব। এ ভাই চলো এখান থেকে চলো। রে ভাই কোন দিকে যায় ম্যানটা, সমস্যা নেই। ও লুটপাট করতেছে, আমরা কিছু লুটপাট করে নিই। এর পাশ পাশ থাকা লাগবে, একটু হালকা পিছনে, কখন যে মেরে দেবে কিছু বলারই নেই। এখনকার প্লেয়ার পিছন দিকে মারতেই পারলেই কিল পায়, এজন্য মেরে দেয়। তো সমস্যা নেই। ম্যানটা কোথায় যায়? এবার আমার একটু নেটের সমস্যা, তো কোনো সমস্যা নেই। ভাই কোথায় যায়? এর পিছনে থাকা লাগবে। ভাই দেখতেছি, চলো চলো সামনের দিকে যাওয়া যাক। এখান থেকে মনে হয় ও কিছু কিনবে, তো দেখা যাক। আমি বসে বসে দেখি। ও লাঠি দিয়ে গান কিনলো, আমি একটা এবার ইয়ে করে দিই, পাতায় মাথায় মারে কি এই ভয় পাচ্ছিলাম। সমস্যা নেই, আমরা একটি গান নিয়েছি। ওকে গান নিতে করছি যে নেয় না, মনে পেয়েছে চাইলে ভেজ। তো দাঁড়াও এবার আসো আসো, এবার আমরা গান নেবো না ভাই এতে।
চলো ভাই চলো চলো এখান থেকে চলো। ভাই সে ফ্যানটা কোথায় গেল?
নাজিব ভাই স্পেস আছে ভাই, গুলি
তো সমস্যা নেই, ও মানে সামনে। আরে ভাই এই ভাই চলো দুইজন মিলে যাওয়া যাক লম্বা একটি রোডে। আসো ভাই আসো আসো, গাড়িতে আসো, গাড়িতে আসো, গাড়িতে
স্পেস
গাড়িতে। ম্যানটা কোথায় ভাই? ম্যানটা উপরে, ও উড়ে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আমি গাড়িতে ওঠার কারণে ও উঠে গেল। চলো আমরা যাওয়া যাক। এরে ভাই সামনে ম্যান, একে একটু টিম আপ করা যাক। এবার টিম আপ করো, টিম আপ করো, টিম আপ করো। এবার টিম আপ করে না আমার প্লেয়ারটা,
চলো দিকে চলো।
এবার মেরে দেয়। চলো মেরে যখন দিয়েছিল কিছু লোডপাট করে নিই। লোডপাট করার পরে দেখি সামনের দিক যাওয়া যায় কিনা। লোডপাট করে নিই এখান থেকে একটু। ভাই এখানে ম্যান আছে নাকি? মনে হচ্ছে ম্যান আছে এখানে, ম্যান আছে এখানে আরও। এই ম্যানটা কই? ম্যানটা কোথায়? আরে ভাই মারলে কে? মারে কি ভাই? কোথা থেকে মারে এই প্লেয়ারটা? তার মধ্যে আমার নেট হাই, সমস্যা নেই। আমার একটা প্লেয়ার আছে ভাই, এই যে আমার সে টিম আপের প্লেয়ার ভাই আমাকে মেরে দিচ্ছে। এবার গোলাল প্লেয়ার সেভ দিতে এবার সামনে ভাই, আরে কোনে ওঠা যায়? আরে ভাই একটা, ওরে ভাই ড্যামেজ, সামনে এসো। এ ভাই এবারে যাওয়া যাক। ম্যানটা কোথায় দেখি, ম্যানটা কোথায় দেখি, দাঁড়াও। আরে ভাই আমার প্লেয়ারটা, ওরে ভাই সামনে, আরে আমার নেটটা হাই, সমস্যা নেই। আরে ভাই ড্যামেজ দিচ্ছে কোথা থেকে? তো দাঁড়াও ম্যানটা টিম আপ করি ভাই, টিম আপ করো। তাই টিম আপের ভিডিও হবে আজকের, তাই টিম আপ করতেছি, কিন্তু টিম আপ করে না। সে ম্যানটা কোথায়? তারপর এবার কি ছাড়ে তো দেখতে পাচ্ছি কোথায় ম্যান আছে। এবার রাশ দিও না, রাশ দিও না, তুমি মারা যাবা, রাশ দিও না। কই রে সে কোথায় যেন আছে সে ম্যানটা, কোনো খোঁজ নেই।
নাজিব ভাই
ভাই কে মারে ভাই আমার প্লেয়ার?
আমি চাই
ভাই সেই ম্যানটা কোথায় তো আমি খুঁজেই পাচ্ছি না। তা কোনো সমস্যা নেই, টিম আপ করো ভাই, টিম আপ করো, টিম আপ করো তুমিও ভাই। ওটা টিম আপ করো না। তো দাঁড়াও সে ম্যানটা কোথায় দেখে নি। আরে ভাই ম্যানটা ওই সামনে, টিম আপ করো, টিম আপ করো। ওই মেরে দিয়েছিল রে ভাই, মেরে দিল, মেরে দিছিল কেবলই। টিম আপ করো, টিম আপ করো, টিম আপ বোঝো না। তো সমস্যা নেই, এই শালার বেটা মানে টিম আপ করবে না, আমরা একে মারটাই দিতে হবে। ভাই নেট হাই, এজন্য কিছু করতে পারছি না। ওরে টিম আপ করো তুমি ভাই। এ ভাই, এ ভাই তুমি টিমে ইয়ে করি না, ইয়ে করি না, আমি মরে যাবো।
নাজিব ভাই তিন গুলি নাজিব ভাই তিন গুলি
এ ভাই তুমি তো আমার প্লেয়ার না, বোঝো না তুমি।
তিন গুলি তিন গুলি
তো সমস্যা নেই, সে প্লেয়ারটা মানে মারিয়ে এখানে আছে।
ঘরটা নিয়ে।
এই ভাই সে প্লেয়ারটা তো এই প্লেয়ারটা মেরে দিয়েছে আমার প্লেয়ারটা। এখান থেকে একটু লোডপাট করে নেই, লোডপাট করার পর সামনে যাওয়া যাবে। সামনে আমরা চলে যাবো।
সমস্যা নেই, আমরা সামনের দিকে হাঁটা দেবো। ভাই টপ 10 হয়ে গেছে, আর 10 জন মাত্র এনিমি লেফট আছে। আমরা কিন্তু জোনের বাইরে যেতে হবে, নাহলে এখান থেকে বেহুত যান কাটবে। ভাই সে ম্যানটা কোথায়? এবার নেট খারাপ তো এই জন্য সমস্যা হবে সামনে। ভাই নেট সমস্যার জন্য সামনে চলে যাচ্ছে, আমি পিছনে থেকে যাচ্ছি। তো আসো ভাই, আসো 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 ভাই, মেডি লাগবে, মেডি নাও, নাও সুপার মেডি নাও। লাগবে না ভাই বলছে, তো সমস্যা নেই, আমি আবার নিয়ে নিলাম। সামনের দিকে হাঁটাও, যাওয়া যাক, জোনের বাইরে যাওয়া যাক, জোনের বাইরে বেরোবো। এবার আসনার থেকে একটু লুটপাট করে নিই। এখান থেকে স্নাইপার ওয়াই নিচে নিচে করতেছে ভয়, তো সমস্যা নেই। স্নাইপারের ডবল, এই জন্য আমরা ছাড় দেবো না। এখান থেকে স্নাইপার দুই গানই নিয়ে নেব, ডবল স্নাইপার চালাবো এই ম্যাচে। এই ম্যাচে কী স্নাইপার চালাই তোমরা দেখে দেখো কীভাবে আমরা ডবল স্নাইপার দিয়ে কটা কিল করি। তো চলো জোনের বাইরে যাওয়া যাক। জোনের বাইরে যাওয়ার পরে মানে এই উপরে ম্যান আছে, এখানে ম্যান আছে। এটা ভাই লাগে না তো, আর একটা বলি, রে ভাই মেরে তো দিয়েছিল। সমস্যা নেই, সামনের দিকে যাওয়া যাক। ওকে একটু মাইরটা দেওয়া লাগবে। কই ভাই সে ম্যানটা? রে ভাই ম্যান, আরে একটা খেয়েছে ভাই, আরেকটা রেগুলার ফেলেছে ভাই, তুমি মারো। তো একটু মেরি মেরি মারা যাক, তারপর সামনে যাব।
এটাই বন্ধ দাও ভাই,
সামনে যাওয়ার পর দেখি কি হয়,
বন্ধ দাও ভাই, বন্ধ দাও,
ম্যানটা আছে কিনা। এবার কোনো সে ম্যানটা মনে হয় মারাই গেছে, কেউ মেরে দিচ্ছে তা জানি না।
বন্ধ দাও, বন্ধ দাও।
এ ভাই আমার সে প্লেয়ারটা কই, টিম আপের প্লেয়ার, তার তো খুঁজে পাই না, তাকে কি মেরেই দিয়েছে কেউ? তো সমস্যা নেই, আমরা তাকে খুঁজতে পেরেছি। ভাই সে ম্যানটা কই? আরে ভাই সে ম্যানটা এই দেখতে ভালো প্লেয়ার, আগের প্লেয়ার মানে তো ভালো। তা আসো আসো, বাইরে যাওয়া যাক। বাইরের দিক গিয়ে এখান থেকে দেখি কিছু কিল করতে পারি কিনা। মেরি মারা যাক, মেরি না মারলে জানের অবস্থা শেষ। রে ভাই ম্যান ট্যান তো নেই দেখি, ম্যান সব মনে হয় বসে বসে সব বই দিতেছে। তা আসো আসো, আমরা গাড়িতে গিয়ে একটু ঘুরে আসি। এখান থেকে একটু লোড নিয়ে গাড়িতে উঠবো। দাঁড়াও এবার স্নাইপার কেমন, দাঁড়াও সমস্যা নেই, স্নাইপার নিয়ে নিই। ভাই ওঠো ভাই, ওঠো ওঠো ওঠো, আরে ভাই ওঠো, আরে ওঠে না, মারামারি করে মার খাওয়া যাওয়া কিন্তু। ভাই ওঠো ওঠো ওঠো, মারে তোমার, সমস্যা নেই। এখান থেকে আমাদের মারছে মনে হচ্ছে, গাড়ি যা ফাটাই দিয়েছিল। তো তারাও একে একে, আরে ভাই কিল হয়ে গেছে।
সে ম্যান, আমার ম্যানটা কোথায়? ম্যানটা মানে লেবে গেছিলো, ওকে নাই সেতে ওকে মারটা দিয়েছে। সমস্যা নেই, সামনে একটাই ম্যান আছে। এবার একটা খেয়েছে, আর একটা, আর একটা, আর একটা, একটা, আর একটা। ম্যাচটা অবশেষে বোয়া হয়ে গেল। তো আমরা শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।
ভাই।
সবাই একটি করে সাবস্ক্রাইব করে দেওয়া।